আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, স্ক্রিনে দেখতে পারতেছেন মাশাআল্লাহ ফুটফুটে দুইটা রেসিং পিজনের বেবি। এদের লাইনটা হচ্ছে অলিম্পাইড 003, নর এবং মাদি দুইটার পিছনে অলিম্পাইড 003 আছে, ভ্যানলোন আছে। খুবই সুন্দর লাইনের কবুতরটা। অসংখ্য রেজাল্ট আছে আমাদের বাংলাদেশে 003 লাইনের, অলিম্পাইড 003 লাইনের অসংখ্য রেজাল্ট আছে আমাদের বাংলাদেশে। বেবি দুইটা পারফেক্ট আসছে, দুইটাই সেম কালার, দুইটাই আপনার লাইট কালার আসছে, একদম নরের মতো আসছে, নর এবং মাদি সেম। মাদিটার কালার একটু ডার্ক আর নরটা একদম লাইট। আমার লফটের একদম মানে লাইট কালারের নর হচ্ছে এটা। সো মাশাআল্লাহ দুইটা বেবিও আসছে একদম লাইট কালারের। আর দেখতে পারতেছেন, আমি যদি আপনাদের দেখাই বুঝতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালার আসছে। সমস্যা যেটা সেটা হচ্ছে যে এর ট্যাগ করানো হয় নাই, পেডিগ্রি আছে, বাবা মার পেডিগ্রি দেওয়া যাবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। পারফেক্ট লাইন, কালারের দিক দিয়েও মাশাআল্লাহ গ্রোথটাও খুবই সুন্দর এবং এদের বাবা মার রেজাল্ট মাশাআল্লাহ পিছনের জেনারেশনেও অসংখ্য রেজাল্ট রয়েছে। ব্রিডিং পেয়ার বেস্ট একটা ব্রিডার এই পেয়ারটা। যদি আপনারা এই পেয়ারটা নেন ব্রিড করার জন্য, ডিম বাচ্চা করার জন্য পারফেক্ট বেবি পাবেন। দুইটা বেবি থেকে দুইটা ডিম থেকে দুইটা বেবি পাবেন ইনশাআল্লাহ। আর দুইটা বেবি দিয়ে যদি আপনারা ফ্লাইং টস ছাড়াছাড়ি করেন ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। কারণ অলরেডি এই লাইনের কবুতর সারা বাংলাদেশে আমি পাঠিয়ে দিয়েছি, তারা রেসে অংশগ্রহণ করবে এই বছর 2024, 2025, এই দুই বছরে তারা রেস করবে। সবাই দোয়া করবেন। একদম ইয়াং বার্ড, 10 পর ক্লিয়ার হইলে অসংখ্য জায়গায় আমি পাঠিয়েছি, আমার বাংলাদেশের অসংখ্য জায়গায় চলে গেছে। সো এই পেয়ারটা আপনারা নিতে পারেন, খুবই সুন্দর কালার, কিছু কম রাখবো ইনশাআল্লাহ, যদি নিতে চান নিতে পারবেন। আমার লোকেশনটা হচ্ছে ঝিনাইদহ কালীগঞ্জ। এখান থেকে সারা বাংলাদেশে আমরা বাসের মাধ্যমে কবুতরগুলো ইনশাআল্লাহ ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আপনাদের দিতে হবে। সো যারা এই পেয়ারটা নিতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমার সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। আমি আমার নাম্বার ভিডিওতে এবং ডিসক্রিপশনে আমি আমার নাম্বার দিয়ে দিব। সো আপনারা চেষ্টা করবেন আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে কন্ট্যাক্ট করার জন্য। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।